আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে অবগত যে আমি আমাদের এই Nur A Sahara YouTube চ্যানেলে সার্বিয়ার জন্য একটি ভিডিও আপলোড করেছিলাম। কারণ আমরা মূলত ইউরোপের কাজ খুবই কম করি, তবে মাঝে মধ্যে আমাদের যেটা কনফিডেন্স লেভেলে যে না এই কাজ আমরা করতে পারবো সেই কাজগুলোই আমরা এই আমাদের এই চ্যানেলে আপনার ওই আপলোড করা হয়। কারণ এখানে ইউরোপের কাজ করতে গেলে অনেক ঝামেলা পোহাতে হয়, তো সেক্ষেত্রে ওইরকম কনফিডেন্স লেভেল না হলে আমরা ইউরোপের কাজ করি না। তো সেক্ষেত্রে আমাদের ইউরোপের একটি কাজ খুবই কনফিডেন্স ছিল, তো সেই প্রেক্ষাপটে আমরা কিন্তু অনলাইনে এমনভাবে মার্কেটিং করেছিলাম বা অনলাইন বলেন অফলাইন বলেন যেভাবেই, সেখানে কোনো যাত্রীর কাছ থেকে আমরা কোনো অগ্রিম লেনদেন করিনি। অগ্রিম লেনদেন করিনি এক্ষেত্রে কারণ হচ্ছে, কারণ যাত্রীরা অনেক জায়গা অনেক জায়গা থেকে প্রতারিত হচ্ছে। তো আমরা চাচ্ছিলাম যে তারা যে প্রতারিত হচ্ছে ওই জায়গা থেকে বেরিয়ে আসুক, ঠিক আছে, সঠিক জায়গায় সঠিক পথে চলুক। কারণ আমি এখানে আপনাদেরকে বলেছিলাম যে আপনার পেমেন্ট তখনই দিবেন যখন নাকি আপনি আপনার অনলাইনে চেক করতে পারবেন যে আপনার এই পেমেন্ট আপনার সার্বিয়ার যে ওয়ার্ক পারমিট সেটা অনলাইন হয়েছে, সেটা অনলাইনে আছে, সেটা আপনি যখন ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে চেক করবেন, আপনি যখন দেখবেন তখন আপনি এখানে লেনদেন করবেন। ঠিক তাদেরই কিন্তু যারা নাকি আমাকে বিশ্বাস করেছে, আমার কাজে আমাদের নুরে সাহারার সাথে থেকেছে, কারণ অনেকে অনেক জায়গা থেকে আমাকে পাসপোর্ট পাঠিয়েছে, অনেকে কুরিয়ার মাধ্যমে পাঠিয়েছেন। তো সেক্ষেত্রে অনেকে আপনার এখানে যারা নাকি প্রথমত মানে সে সাথে সাথে নাকি যারা দিয়েছেন, তো তাদের প্রায় অনেকেরই ওয়ার্ক পারমিট চলে আসছে। তো সেটা আমি তখনই ভিডিওতে বলেছিলাম যে আপনাদের সর্বোচ্চ এক মাসের মধ্যে ওয়ার্ক পারমিট চলে আসবে, তারপরে এসে অনলাইন। ঠিক তেমনই আপনাদের ওয়ার্ক পারমিট ইতিমধ্যে চলে আসছে। তো যারা নাকি ফার্স্টে জয়েন দিয়েছেন আর যারা নাকি এখনও বাকি আছেন তাদের মন খারাপ করার কিছু নেই, অবশ্যই আপনাদেরটা খুব দ্রুততার সময় চলে আসবে। কারণ ধাপে ধাপে আপনারা জমা দিয়েছেন, ধাপে ধাপে আমরা কিন্তু সাবমিশন করে দিয়েছি, সাবমিশনের ফলে আপনাদের রেজাল্ট কিন্তু চলে আসছে। তো যাদের নাকি এখানে ওয়ার্ক পারমিট আসছে আমি তাদের নাম ঘোষণা করে দিব এবং এসে আপনার এখানে তাদেরকে বলে দেব যে তারা ওয়ার্ক পারমিট পারছে। আবার অনেকে আমি ফোন করে বলে দিচ্ছি, আপনারা যদি এখানে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ এখানে আমি অনলাইন ওয়ার্ক পারমিটের যাদের নাম আছে সবার নাম আমি এখানে উল্লেখ করে দেবো। দেখেন, আমি প্রথমে বলেছিলাম যে সার্বিয়া আমাদের এখানে জেনারেল হেল্পার এবং কনস্ট্রাকশন হেল্পার হিসেবে আমরা লোক নিয়োগ করতেছি। তো সেক্ষেত্রে আমাদের সীমিত কিছু লোক আমরা নিয়োগ করেছিলাম, তো সেক্ষেত্রে এখনও সেটা ধারাবাহিকতাভাবে রয়েছে। আপনারা চাইলে এখনও জয়েন করতে পারেন, এখনও এসে বই জমা করতে পারেন, তবে খুবই অল্প সময়ে খুবই দ্রুততার সময় আসতে হবে, ঠিক আছে। কারণ এখানে সার্বিয়ার যে আমরা বই 100 বইয়ের কথা বলেছিলাম, ইনশাল্লাহ এখানে প্রায় কোটা পূরণের লক্ষ্যেই মানে অল্প কিছু বাকি আছে। তো যাদের নাকি ফার্স্টে জয় মানে এসে বই জমা করেছিলেন তাদের ওয়ার্ক পারমিট চলে আসছে। তো সেই ওয়ার্ক পারমিটগুলোর নাম আমি আপনাদেরকে একে একে উল্লেখ করে দিচ্ছি, বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনি এমডি থেকে শুরু করে এগুলো হচ্ছে আপনার অনলাইন ওয়ার্ক পারমিট। তো এখানে অনলাইন ওয়ার্ক পারমিটগুলো মানে অনলাইন না, সরি, হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট, এটা অনলাইন হতে আর কি বেশ কিছুদিন সময় নেবে, তো সেটা আমি আপনাদেরকে বলে দেবো। এখানে পারমিটগুলো প্রায় অনেক পেজে, ঠিক আছে, প্রায় 6 পেজের। তো সবগুলো যদি আমি আপনাদের দেখাতে যাই তাহলে ভিডিওতে প্রচুর টাইম লেগে যাবে। তো আমি আপনাদেরকে নামগুলো ঘোষণা করে দিচ্ছি। তো প্রথমত যে আসছে সেটা হচ্ছে এমডি আদম আলী, এমডি আদম আলী ভাই, ঠিক আছে, এমডি আদম আলী ভাই, তারপর হচ্ছে এমডি আলামিন ভাই, তারপরে হচ্ছে সজীব আলী শেখ, তারপরে হচ্ছে সানারুল ইসলাম, সানারুল ইসলাম ভাই, উনি আমাদেরকে পাসপোর্ট পাঠিয়েছে, উনি আমাদের অফিসে আসেও নাই, দেখাও নাই, বুঝেও নাই, শুধু আমার ভিডিও দেখেছে, দেখে সাথে সাথে হয়েছে উনি কুরিয়ার মাধ্যমে বইটা পাঠিয়ে দিচ্ছে। তো welcome to Sanarul ইসলাম ভাই, আপনাকে অনেক অনেক স্বাগতম। আপনার খুবই দ্রুততার সময় আপনি কিন্তু সার্বিয়ার জন্য প্রস্তুত হয়ে যান, আপনার সার্বিয়া খুবই নিকটে চলে আসছে ইনশাল্লাহ। তারপরে হচ্ছে সজীব আলী শেখ, সানারুল ইসলাম, তারপরে হচ্ছে সজীব সৌরাবুদ্দিন, সৌরাবুদ্দিন ভাই আমাদের সাথে অনেক দিন আগে জড়িত, ঠিক আছে। তো উনি আমাদের অফিস থেকে বিভিন্ন জায়গায় ডেলিগেটও করেছে কিন্তু হয় নাই, তো সেক্ষেত্রে উনি সার্বিয়ার লাস্ট পর্যায়ে সার্বিয়ার জন্য জমা করছে। তো সৌরাবুদ্দিন ভাই আপনিও, আপনাদেরকেও সুস্বাগতম, আপনারা রেডি হয়ে থাকেন। পরে সাইদুল ইসলাম ভাই, রিপন হুসাইন, তারপরে আছে সাকিব বুয়ান, তারপরে আছে সারোয়ার আলম ইমরান, সারোয়ার আলম ইমরান ভাই, তারপরে আছে হামিন গাজী, শাহিন গাজী, সরি শাহিন গাজী, শাহিন গাজী ভাই, তারপরে আছে এমডি আব্দুল মান্নান, তারপরে আছে এমডি বনি আমিন, তারপরে আছে এমডি ইমদাদুল হাসান, এমডি মেহেদি হাসান, এমডি মেহেদি হাসান ভাই আপনার এটা চলে আসছে। তারপর হচ্ছে রাব্বি মন্ডল, তারপরে হচ্ছে রাকিবুল ইসলাম, তারপরে হচ্ছে রাসেল হুসাইন। এখানে প্রায় 16 জনের ওয়ার্ক পারমিট চলে আসছে, ঠিক আছে। তো আরও বাকি কিছু রয়েছে ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে যারা বাকি আছেন তো আপনাদের অপেক্ষা করেন, আপনাদের ওয়ার্ক পারমিট চলে আসে, কারণ আপনারা লেটে জমা করছেন। তো ভিউয়ার্স, এখানে যারা নাকি সার্বিয়া যেতে যাচ্ছেন কোনো প্রকার অগ্রিম লেনদেন ছাড়া নিজের কাজ নিজে করে যেতে যাচ্ছেন, নির্দ্বিধায় এসে দেখে শুনে কাজ করতে পারেন, কারণ এটি Nur A Sahara international recruiting agency, যার RL number 2602, এটি সরকার অনুমোদিত বৈধ রিক্রুটিং এজেন্সি। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে দেবেন, আর যাদের ওয়ার্ক পারমিট আসছে তারা দ্রুত সময় আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর আপনাদের ওয়ার্ক পারমিট আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা এটা অনলাইনে চেক করতে পারবেন যখন এটা অনলাইন হয়ে যাবে, হ্যাঁ ঠিক আছে। আর এখানেও অনেকের নাম আসছে, যাদের নাম আসে নাই তারা অপেক্ষা করেন, আপনাদের নাম চলে আসবে। তো ভিউয়ার্স, আমাদের কিন্তু এখনও ধারাবাহিকতাভাবে কিছু বই জমা চলতেছে, আপনারা চাইলে জমা করতে পারেন। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন। ভিডিওতে লাইক, যদি ভিডিও ভালো থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।